প্রতিশ্রুতি অনুযায়ী আগে বাড়ি বাড়ি পানীয় জল সংযোগের পাইপ ফেলে এবং গলিপথ পাকা হলে তবেই রাস্তা হতো। পৌরসভার কাজ আটকে বিক্ষোভ এলাকাবাসীর। নদিয়াতে শান্তিপুর শহরের ২১ এবং ২২ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে শান্তিপুর পৌরসভার রাস্তার কাজ আটকে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের দাবি, একই পুরসভার তৃণমূল দলেরই পাশাপাশি দুই কাউন্সিলের সর্বাধনা মিটিং চলছে, সেখানে মানুষের পরিষেবা কিংবা সুবিধা অসুবিধা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ঠেলাঠেলি একে অন্যের উপর করছে তারা। সাধারণ মানুষের দাবি, পুরসভা থেকে কিংবা সরকার আদতেও সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় হয় উন্নয়ন, তাই নতুন রাস্তা খুঁড়ে পরবর্তীতে পানীয় জলের কানেকশন দেওয়া অর্থের অপচয় এবং মূর্খামি ছাড়া আর কিছুই নয়।
৭৫ বছরের শান্তিগড় কলোনি আমাদের, অথচ আমাদের এই রাস্তাটা যতবারই ভোট আসে ততবারই মাপা হয়, কিন্তু রাস্তাটা কখনোই হয় না।
কোন আপনার পেছনের রাস্তাটা?
এই রাস্তাটা, সোজা রাস্তাটা, ২২ নম্বর ওয়ার্ডে আমরা বসবাস করি।
21ও আছে এই
টোটাল কলোনির রাস্তাই বঞ্চিত, অনেকগুলো রাস্তা এখনো বাকি আছে।
21-22।
দিনের পর দিন শুধু যখনই ভোট আসে তখনই রাস্তাগুলো মাপা হয়, আর কাজ হয় না। জলের লাইনটা আজকে প্রায় ১ বছর হয়ে গেল, জলের কানেকশান দেওয়া হয়েছে, অথচ ইন্টার কানেকশানটা এখনও করা হলো না, রাস্তা হয়ে যাচ্ছে। তাহলে আমরা চাইছি রাস্তাটা কেন ভাঙা হবে? রাস্তা না ভেঙে যাতে রাস্তাটা করার আগে যাতে ইন্টার কানেকশানটা করে দেওয়া যায়। আমরা বারবার বলছি, লোকাল নেতৃত্বকে জানিয়েছি, তারাও জানাচ্ছে ইঞ্জিনিয়ারদের, পৌরসভা চেয়ারম্যানের কাছেও গেছি।
পানীয় জলের কানেকশন না হয় কিছুদিন বাদেই হোক, কিন্তু প্রয়োজনীয় পাইপ ফেলে রাস্তা বিচক্ষণতা যা করছে না পুরসভা, আর সেই কারণেই কাজ আটকানো রয়েছে। অন্যদিকে কিছু সংখ্যক মানুষের দাবি, শান্তিপুর পৌরসভায় উপেক্ষিত সূত্রাগড়, যার মধ্যে ৭৫ বছরের শান্তিগড় কলোনি অন্যতম। এখানে বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহ তো দূরে থাক, রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার পর্যন্ত হয় না। বিভিন্ন গলিপথে প্রচুর মানুষ বসবাস করলেও বর্ষার সময় কাদা, অন্য সময় জঙ্গল এবং জঙ্গল। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর উৎপল সাহাকে জানিয়েও কোনো লাভ হয়নি। এমনকি স্থানীয় তৃণমূল নেতৃত্ব দীর্ঘদিন ধরে মানুষের সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু তাতেও ফল না মেলায় পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের সঙ্গে দেখা করেন এলাকার মহিলা এবং অন্যান্য নাগরিকবৃন্দ। তিনি কথা দেন, যখন রাস্তা হবে তখন বসবে পাইপ, গলিপথও করা হবে পাকা, অথচ শুধুমাত্র একটি রাস্তা করেই চলে যাবেন তারা। এরপর আবারও ভোট পর্যন্ত প্রতীক্ষায় থাকতে হবে। তাই আগে গলি পথ, তারপর প্রধান পথ না হলে কোনো প্রয়োজন নেই উন্নয়নের। চরম বাক বিপত্তা এবং উত্তেজনার পরিস্থিতির মধ্যে কাজ ছেড়ে পালিয়ে যান রাস্তা তৈরিতে আসা কর্মীরা।